শিমূলতলা একটা ছোট গ্রাম। পাশ দিয়ে অজয় নদ তীব্র বেগে বয়ে যাচ্ছে। গ্রীষ্মকালে সেরকম জলের প্রবাহ না থাকলেও ভরা বর্ষায় তার রূপ অতি ভয়ঙ্কর হয়। সেই জন্য বহু কষ্টে নদীতে বাঁধ দেওয়া হয়েছে, কিন্তু এই দিকে প্রায় প্রতি বর্ষাতেই বাঁধ ভেঙে যায়। এই কয়েকদিন ধরেই গ্রামে টানা বৃষ্টি হয়েই চলেছে। সবাই খুব চিন্তিত। গ্রামের কয়েকজন মিলে তাই মোড়লের কাছে এসেছে।
দেখেছ মোড়ল, কি বৃষ্টিটাই না হচ্ছে এখানে।
হুম, তাই তো দেখছি, কয়েকদিন ধরেই টানা বৃষ্টি হচ্ছে, থামার কোনো আশাই তো দেখছি না। এখনো যেরকম আকাশে মেঘ রয়েছে তাতে খুবই মুশকিল।
আকাশ এতটাই কালো মেঘে ঢাকা, মনে হচ্ছে যেন সন্ধ্যা নেমে গেছে।
মাঠঘাট তো ভেসে গেছে,
ফসলের যা সর্বনাশ হবার হয়ে গেল। যারা লোন নিয়ে চাষ করেছে তাদের যে এবার কি হবে?
কিছু ভাবছো মোড়ল? দেখো, গ্রামীণ ব্যাংকের যা নিয়ম সেটা আমি পারবা না।
তুমি না করতে পারলে পারবাটাকে? এতগুলা মানুষ শুধু তোমার দিকে চেয়ে আছে, কোনো রোজগার নেই, ফসল সব নষ্ট হয়ে গেল, ছেলে পুলাগুলো আজ পেটা খেয়ে আছে। অনেকেই তো পাশের বাড়ির ভাতের গন্ধ পেলে ফ্যাল ফ্যাল করে শুধু তাকিয়ে থাকে, আর তুমি বলছো তোমার কিছুই করার নেই।
আরে নিয়মের বাইরে কেউ নয় গো, ওরা শুনবেই না আমাদের কথা।
সামনের বছর তোমার নির্বাচন না? তুমি তো এবার গ্রাম পঞ্চায়েতের ভোটে দাঁড়াইছ। ঠিক আছে, আমরাও তখন বধির হয়েই যাব। চলো সবে, এখানে থেকে আর লাভ নাই।
আরে রাগ করো কেন কাকারা? দেখো, নিয়ম তো সবার জন্য। আমি কি তোমাদের ব্যথা বুঝি না? আমিও তো তোমাদেরই লোক নাকি? তোমরা আমারে না জেতালে আমি জিতবো কেমন করে? দেখো, তোমার বাবার মতো লোক হয় না, তার জন্যই তুমি এই পদ পেয়েছো মনে রেখো। দেখো,
শুধু আজ বন্যা হলো এমন তো নয়, আমার জন্ম থেকে আমরা বন্যা দেখে আসছি। তোমার বাবা বহুবার আমাদের এরকম বিপদ হতে বাঁচাইছিলেন। তাকে কোনোদিন বলতে হয়নি, তিনি নিজে থেকেই এসব করতেন। অনেক সময় নিজের ঘর হতে টাকা, চাল, ডাল সব কিছুই দিতেন, বুঝছো?
আরে তা কি আমি জানি না?
কিন্তু এবারও যদি তোমরা ওই পঞ্চায়েত প্রধানকে ভোট দাও, তাহলে তোমাদের পাকা বাঁধের আশা তোমরা আর করো না। দেখো, নদীর জল ফুঁসছে, বাঁধের গায়ে ধাক্কা মারছে, আর কতক্ষণ টিকবে? এরপরেও তোমরা ওকে ভোট দিবে?
ও তবু এসে আমাদের বাঁধ দেখিয়ে গেছে, আমাদের সাথে কথা বলেছে, কাজ করুক বা না করুক ও এসেছে। আর তোমার তো টিকিই দেখা যায় না।
আরে তোমরা আমার কাকা, যদি কিছু ভুল করি তো তোমরাই তো শিখাবে নাকি? ভাইপোর ওপরে কেউ কি রাগ করে? চলো তো একবার, আমিও দেখে আসছি।
গুম গুম করে আওয়াজ হলো। বৃষ্টির প্রকোপ আরও বেড়ে গেল। এই আওয়াজ শুনে সবাই বেশ ভয়ই পেয়ে গেল। মোড়লের মুখ শুকিয়ে গেল।
এই, একবার এদিক পানে এসো দেখি।
সে তার দিকে তাকাতেই স্ত্রী তাকে চোখ পাকিয়ে ডাকল। মোড়ল বাইরে ডাকসাইটে হলেও বউকে সে খুবই সমীহ করে চলে।
একবার ভেতরে যাই, আপনারা একটু বসুন, হ্যাঁ, এই যাবো আর আসবো।
কি হচ্ছে কি? তুমি এ ভরা বৃষ্টিতে ওই বুড়াগুলার সাথে যাবে নাকি? ওদের তিন কাল গিয়া এক কালে ঠেকিছে, তা বলি তোমারও কি তাই? তোমার কিছু হলে আমরা যাব কোথায় শুনি?
আরে আস্তে আস্তে কও না, এসব কথা কি কেউ জোরে বলে নাকি? ওনারা গ্রামের মাতা, ওদের এই সময় চটালে চলবা? তুমি কিছু চিন্তা করবা না, আমি ঠিক ওদের বুঝাই দিব। কিন্তু বুদ্ধি করে তুমি খালি চুপ কইরা দেখো দেখি।
সে তোমার বুদ্ধি মানে বদ বুদ্ধির উপর আমার বেশ ভরসাই আছে। ঠিক আছে যাও, কিন্তু ওখানে যাবে না, খবরদার বলে দিলুম। নইলে আমার মাথা গরম হলে আমি কিন্তু কাউকে রেয়াত করিনে।
সন্টু মন্টু। হ্যাঁ, বলি কি, বাইরে বৃষ্টিটা আবারও বেশ বাড়লো, ওদিকে বাঁধের দিক থেকে গুম গুম করে আওয়াজ আসছে।
বাঁধের অবস্থা বিশেষ ভালো নয় মনে হচ্ছে। এখন ওদিকে যাওয়া কি ঠিক হবে? আপনারা যা বলবেন।
এতেই ভয় পেয়ে গেলে? তাহলে আমরা কি অবস্থায় আছি সেটা একবার ভাবো।
আরে এটা তো আমারও গ্রাম নাকি? আমিও তো এখানেই থাকি। কিছু হলে আপনার পরিবারের মতো আমার পরিবারেরও ক্ষতি হবে নাকি? তাহলে এমন কথা বলছেন কেন?
না, ও কথাটা কিন্তু ঠিকই বলেছে। এখন ওই নদীর ধারে যাওয়াটা ঠিক হবে নাই। আমাদের সবারই বেশ বয়স হয়েছে।
মোড়ল, তুমি গ্রামের ছেলেদের বলি দাও, কোনো কিছু হলি যেন ওরা সব তৈরি থাকে। জোয়ান মরদরা সবাই মিলে যেন একসাথে ঝাঁপায়ে পড়ে।
হক কথা কয়েছ মোড়ল। ও যা বলল তুমি ব্যবস্থা করো, বুঝলা?
আপনারা গুরুজন, যা আদেশ করবেন তাই করব।
ঠিক আছে বাবা, এখন আমরা আসছি। চলো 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 হ্যাঁ চলো।
চলো চলো চলো, হ্যাঁ চলো চলো। সাবধানে যাবেন কাকারা, কিছু অসুবিধা হলে এই ভাইপোকে জানাতে ভুলবেন না।
কি বুদ্ধি তোমার গো, আমি তো ভাবতাই পারিনি।
এই জন্যই তো গিন্নি বলি আমার ওপর ভরসা রাখো। বলি দেরি করছো কেন? দেখছো না গ্রামের কি অবস্থা? চলো তোমারে তোমার বাপের বাড়িতে দিয়ে আসি, সব গুছায় নাও, তাড়াতাড়ি করো।
তাই বিপদে তুমি এখানে থাকবা নাকি? তুমিও আমার সঙ্গে থাকবা।
যা তুমি বলবা, তোমার কথা আমি কখনো অমান্য করেছি?
কিন্তু তুমি তো মোড়ল, তুমি চলে গেলে তোমার নেতা হবার স্বপ্নর কি হবা?
বন্যার পর এসি কিছু পয়সা ছড়ায় দিব, এই ভিখিরির দল তখন এ সব কিছুই ভুলে যাবে গো। গরিব মানুষের ছিতি বড় কম হয়, পয়সা দেখলে সবই ভুলে যায়। যাও সোনা, তৈরি হয়ে নাও।
হ্যাঁ যাই।
বাইরে তুমুল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। একটা কুঁড়ে ঘরে স্বামী সুনীল, স্ত্রী মৌরি আর তাদের একমাত্র ছেলে।
যেও না এখন, কথা শোনো আমার। দেখছো তো আকাশের কি অবস্থা, এই অবস্থায় কি বাইরে যেতে আছে?
কিন্তু ছেলের খাতা বই কিনতে সুনীল একেবারে মরিয়া, কারণ সামনে ছেলের পরীক্ষা। তার পড়ার ব্যাপারে সুনীল খুবই সিরিয়াস। আরে এ বৃষ্টি আজ পাঁচ দিন ধরে হচ্ছে, কবে থামবে বলো?
তার জন্য আমার ছেলেটা বই না পড়ে বসে থাকবে বলো? এমনিই তো এতদিন ওকে বই কিনে দিতে পারিনি, আজ কটা টাকা পেয়েছি, আর না। আমি আমার ছেলেকে আমাদের মতো মুখ্য হয়ে থাকতে দেব না, কিছুতেই না। এই তো যেতে আধা ঘন্টা মাত্র লাগবে সাইকেলে।
লক্ষ্মীটি, একটু আমার কথা শোনো। এখন ওই বাঁধের পাশ দিয়ে যাওয়া মোটেও নিরাপদ নয়। নদী ফুঁসছে, কালকেও একদিক ভেঙে গিয়ে জল ঢুকছিল, কোনো রকমে সারিয়েছে বুঝলে।
আহ, তোমরা মেয়েরা তিলকে তাল করতে পারো, ছাড়ো তো, আমি এক্ষুনি ফিরে আসব।
দুর্গা দুর্গা, হে ঠাকুর রক্ষা করো।
ওদের ছেলে পড়াশোনায় খুবই ভালো। এত অভাবের মধ্যেও শুধুমাত্র নিজের বুদ্ধিমত্তা দিয়ে ক্লাসে সে ফার্স্ট হয়। তবে গাঁয়ের স্কুলের সব মাস্টারমশাইরা তাকে খুবই সাহায্য করেন। সবাই তাদের পুরো পরিবারকেই তাদের ভদ্র ব্যবহারের জন্য ভালোবাসেন। সে চিন্তান্বিত অবস্থায় ছেলের দিকে তাকিয়ে একটু ধমকে বলল,
পড়ো, ভালো করে পড়ো, ধন্যি তোদের নেকা পড়া। এখন কি হবে কে জানে। বৃষ্টিটা আবার বাড়ল রে খোকন, নদীর জলের আওয়াজ এখান অবধি পাওয়া যাচ্ছে। বাঁধটা যেন না ভাঙে। এমনি তো সারা গ্রাম জলে ভর্তি, এর উপর যদি বাঁধ ভাঙে তাহলে সর্বনাশ হয়ে যাবে রে। হে ঠাকুর, তুমি রক্ষা করো।
তাদের ছোট ছেলে পড়তে পড়তে মায়ের কথা শুনে চিন্তায় মুখটা শুকিয়ে গেল। ছোট মানুষ সে, ভয় পেয়ে মার কোলে গিয়ে সিঁধল।
ওটা কিসের আওয়াজ বলতো? বাঁধের গায়ে নদীর জল গিয়ে ধাক্কা মারছে রে। হে ভগবান, তোর বাবা এর মধ্যে নেই, কি যে করব?
মৌরির ভয়েতে হাত পা ঠান্ডা হয়ে আসছিল। হঠাৎ কোনো বাড়িতে শাঁখ বেজে উঠল।
কি হলো রে? বলতে পারতেছি না গো, বাঁধের যেন কিছু না হয় গো। আমার স্বামী দেখতে গেছে, এলে তোমায় জানাবো গো। আমার স্বামী তো আবার পুবের পাড়ার দিকে ছেলের বই আনতে গেল। সৌমেনদার কলিকাতা থেকে আমার ছেলের বইগুলো আনার কথা, পয়সা ছিল না বলে লজ্জায় আনতে যেতে পারেনি, তাই। বলো কি গো, ওইদিকে তো বাঁধের ধার দিয়ে যেতে হয়, এখন কেন যেতে দিলে দাদাকে? আমার কথা কি সে কখনো শুনেছে? এক্ষুনি আসবে বলে সেই যে গেল, আর এলো না। চিন্তা করো না গো, সব ঠিক হয়ে যাবে। ও ওই তো ওই তো আসতেছে মনে হচ্ছে।
ওরা দেখল কয়েকজন দৌড়ে আসছে, যে যার ঘরে ঢুকে গেল।
বাঁধের অবস্থা খুবই খারাপ, তাই আমাদের সবাইকে একসঙ্গে গিয়ে বাঁধের কাজ করতে হবে, না হলে বাঁধ কিছুতেই বাঁচানো যাবে না।
তোমার এত ঝুঁকি নেওয়ার কি দরকার শুনি?
আমাদের গ্রাম আমাদেরই তো রক্ষা করতে হবে, তাই সবাই মিলে আমাদের আগে বাঁধকে রক্ষা করতে হবে। কাল সকালের আগে কোনো সরকারি সাহায্য পাওয়া যাবে না, তাই আজকে রাতটা যদি কোনো রকমে পার করা যায় তাহলে হয়তো অনেক ক্ষতি আটকানো যাবে। দেখি কি করতে পারি। চলি মালা, সাবধানে থেকো। চল হারান, বাইরে আয়। হারান, ওই হারান, আয় তড়া করি।
চলো চলো।
রাত ক্রমশ বাড়তে লাগল, তার সঙ্গে বাড়তে লাগল বৃষ্টি। গুম গুম করে বাঁধের গায়ে জল ধাক্কা মারার শব্দ পাচ্ছিল। জল ক্রমশ ঘরের মধ্যেও ঢুকে পড়ছিল। মায়ে ছেলে মিলে কি করবে প্রথমে ভেবে পেল না।
বাবু আয় একটু এদিকে, তোর বাবা তো নেই, চৌকির পায়াগুলোর নিচে ইট দিয়ে উঁচু করে দিই চল। আর ওই যে ঘরের মধ্যে অন্য ভিজে যাবার মতো জিনিসগুলো চল চৌকির ওপর তুলে দে দেখি।
ওরা মায়ে পোয়ে এইসব করতে থাকল। এছাড়া এই জল থেকে বাঁচার আর কোনো উপায় নেই।
তোর বাবা তো এখনো এলো না।
মা, খুব খিদে পেয়েছে গো।
এখন একটু মুড়ি আর নাড়ু খা বাবা, বাবা এলে আজ তাড়াতাড়ি ভাত খেতে দেব।
ছেলে মুড়ি আর নাড়ু খাচ্ছিল। ওর মা ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন,
হে ভগবান, তুমি ওকে সাবধানে রেখো, তাড়াতাড়ি যেন চলে আসে।
খাওয়ার পরে ছেলে মায়ের কোলে শুয়ে পড়ল। মাও তার মাথায় স্নেহের পরশ বুলিয়ে দিলেন। ঠাকুরের নাম স্মরণ করতে করতে কখন যে মায়ে পোয়ে ঘুমিয়ে পড়েছিল কে জানে।
ও সুনীল, সুনীল,
আসো, বাইরে এসো। আরে কালকে অনেক রাত্রে সুনীলদা এসে টাকা দিয়ে বলল যে সকালে একটু বাড়িতে পৌঁছে দিয়ে যেতে, অনেক দূর যাবে নাকি? আমি বললাম নিয়ে যেতে, কিন্তু মাথা নেড়ে বলল বৃষ্টিতে ভিজে যাবে, তাছাড়া তাকে অনেক দূর কোথাও যেতেই হবে, সময় নেই। এই নাও বৌদি, তোমাদের ছেলের বই খাতা।
এখন যা অবস্থা, তোমাকে যে ঘরে বসতে দেব তার জো নেই।
এসো সময় করে একদিন। কিন্তু তোমার দাদা তো কাল রাত থেকে আর ঘরে ফেরেনি।
সে কি, অন্য কোথাও যায়নি তো? আমাকে বললো অনেক দূরে যাবে, তুমি জানো কোথায় যায়নি তো?
মৌরি ধীরে ধীরে মাথা নাড়ল। সৌমেন কাজ আছে বলে চলে গেল। মৌরির মুখটা শুকিয়ে গেল। দূরে অনেক লোককে এদিকে আসতে দেখে মৌরি দৌড়ে একটু এগিয়ে গেল। পাশের বাড়ির মালাও সব শুনতে পেয়ে তার সঙ্গে গেল। মৌরির মনের ভিতর যেন হাতুড়ি পিটছিল। তাদের সামনে এসে মুখোমুখি সবাই থেমে গেল।
দাদার কি হলো গো? বলো, চুপ করে থেকো না। দাদা কোথায় বলো?
দাদা ছেলের বই আনতে গিয়েছিল, কিন্তু আমাদের বাঁধের অবস্থা খারাপ দেখে একাই প্রায় অনেকক্ষণ সামাল দেওয়ার চেষ্টা করেছিল, কারণ ওই অবস্থায় কোনোভাবে বাঁধ ভেঙে যাতে না পড়ে। তখনও সবাই এগিয়ে আসেনি, কিন্তু হঠাৎই একটা দিক ভেঙে পড়ায় দাদা হড়কে ওরই ওপরে পড়ে যায়। নদী যেন তখন ফুঁসছিল। নদীর জলের তোর নিমেষে দাদাকে।
একবার দেখো না গো, যদি দাদা কোথাও ভেসে গিয়ে থাকে। তোমরা না দেখেই এখানে চলে এলে।
তোমার স্বামীর অবদান আমরা সারা জীবন মনে রাখব। সুনীল নিজের জীবনের বিনিময়ে এতগুলো জীবন বাঁচিয়ে গেল। বড় মহৎ পরা না হইলে এইরকম করা অসম্ভব গা।
তাহলে দিদি, আমি যে শুনলাম দাদা সৌমেনদার কাছে টাকা দিয়ে এসেছে অনেক রাত্রে, কখন গেল তাহলে?
সত্যি তো, তাহলে সুনীল কোথা থেকে সৌমেনের বাড়ি গিয়া ওর হাতে ছেলের জন্য টাকা দিয়ে এলো?
যাবার আগে বাবার কর্তব্যটুকুও করে গেল, আর আমার কথা তোমার একবারও মনে হলো না গো। তুমি এতটাই স্বার্থপর।